ওয়াজিব। কেন যে শব্দগুলো হাদিসের এসছে সেগুলো আমরের সেগা এসছে। একজন লোক মারা গেছিলেন হজ করতে গিয়ে এহরামের অবস্থায়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইগসুলুহু বিমাইন ওয়া সিদরিন, একে তোমরা গোসল দাও বোরের পাতা, কুল পাতা এবং পানি দিয়ে। ইগসুলু আমরের সেগা এলো, আর আল আমরু লিল উজুব, আমর উজুবের জন্য ব্যবহার হয়। ওইরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জাইনাব যখন মারা গেলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আতিয়া এবং গোসল যারা দিছিলেন ওনাদেরকে বলেছিলেন ইগসিল নাহা, একে তোমরা গোসল দাও। এখানেও আমরের সেগা, আর আমর উজুবের জন্য ব্যবহার হয়। তো বোঝা গেল যে মাইয়াতকে গোসল দেওয়াটা ওয়াজিব, জরুরি। মাইয়াতকে গোসল দেওয়ার পূর্বে কয়েকটা জিনিস একটু মোটামুটি জেনে নেন, তাহলে গোসল দেওয়াটা আরাম হবে, আসান হবে, ভালোভাবে জানতে পারবেন। গোসল দেওয়ার সময় বিজোড়া গোসল দিতে হয়, 3 বার, 5 বার, 7 বার বিজোড়া। আর বোরের পাত পানিতে দিতে পারা যায়। বোরের পাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাবুনের কাম করত, তো বোরের পাত কিংবা সাবুন দিয়ে গোসল দিতে হয়। পানি ঠান্ডা পানিও চলবে, গরম পানিও চলবে। গরম পানি জরুরি নয়। এই পানিতে জমজমের পানি দিতে হবে কোনো হাদিস নাই। অনেক জায়গাতে বলে জমজমের পানিটা নিয়ে এসো, মেয়েতের গোসলের পানিতে জমজমের পানি মিশানো হবে। এ ধরনের কিন্তু কোনো হাদিস নাই যে মেয়েতকে গোসল দেওয়ার সময় জমজমের পানি দিতে হবে। অনেকে জমজমের পানি নিয়ে এসে বাড়িতে জমা রাখে, মারা যাবে তখন গোসলে জমজমের পানি দিবে, এ ধরনের কোনো হাদিস পাওয়া যায় না, অতএব এটা দেওয়া চলবে না। আর অনেকে গোসল দেওয়ার পূর্বে বলে ঢাল নিয়ে এসো, ঢাল মানে ঢাল দিয়ে ইস্তেঞ্জা করবে, কিংবা খিলাল করো, মানে দাঁতের খিলাল করবে, নখের খিলাল করবে, এগুলো হাদিসে নেই। দাঁতেরও খিলাল নেই, নখেরও খিলাল নেই, আর ঢালও লাগবে না ইস্তেঞ্জার জন্য। ইস্তেঞ্জার জন্য কি লাগবে? পানি লাগবে, পানি দিয়ে ইস্তেঞ্জা করতে হবে। এ সম্পর্কে সুনান ইবনে মাজাতে হাদিস আছে, 1667 নম্বর হাদিস। আল্লামা আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গোসল দিয়েছিলেন সাহাবা একরাম, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে যিনারা গোসল দিয়েছিলেন ওনারা খোঁজ করতে লাগলেন যে মেয়েতে যে পেশাব পায়খানা বেরিয়ে যায়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বের হয়েছে কি হয়নি দেখতে গেলেন। ফালাম ইয়াজিদহু, কিছু পেলেন না। তখন বললেন যে আপনি পাক পবিত্র জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরেও পাক পবিত্র। এই হাদিস দ্বারাতে বুঝতে পারা গেল যে মাইয়াতকে গোসল দেওয়ার সময় দেখে নিতে হবে পেশাব পায়খানা বেরিয়ে গেছে নাকি।
তো অনেকে একটা কথা বলে যে পেটকে চাপা দিতে হবে, তো পেট চাপা দেওয়ার অবশ্য হাদিস নাই যে পেশাব পায়খানা বের করার জন্য পেটকে চাপা দিতে হবে, এই ধরনের কোনো হাদিস নাই। কিন্তু যদি পেশাব পায়খানা বের করার জন্য দিয়েই দেয় তাহলে কোনো অসুবিধা নেই। তো পেশাব পায়খানা থাকলেও তো বেরিয়ে গেল। এবার বাম হাতে কাপড় বেঁধেলেন, কাপড় বাঁধার পর ইস্তেঞ্জা করিয়ে দেন, পানি দিয়ে ইস্তেঞ্জা করিতে হবে। পানি দিয়ে ইস্তেঞ্জা করে সুন্দরভাবে ধুয়ে দিলেন। সুন্দরভাবে ধোয়ার পর সহিহ বুখারীর হাদিস 167 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যিনারা গোসল দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জাইনাবকে কি বলেছিলেন? ইবদানা বিমায়ামিনহা ওয়া মাওয়াজিল উযুই মিনহা, এর ডান দিক থেকে শুরু করো এবং উজুর জায়গা থেকে শুরু করো। ইস্তিনজা করা যখন হয়ে যাবে তারপরে উজু করান। উজু যেভাবে করে সেভাবে করাইতে হবে। মাইয়াতকে উজু করাইতে গিয়ে নাকে এবং মুখে পানি দেওয়া যাবে না। তো কি করতে হবে? পানি নিয়ে এইভাবে মুখে দিয়ে দিতে হবে, আর এই পানি নিয়ে এই লাখে এইভাবে দিয়ে দিতে হবে। তাহলে এই লাখে মুখে পানি দেওয়া হয়ে গেল। যেভাবে উজু করে, মুখমণ্ডল ধোয়া, মাথার মাসা করা, পা ধোয়া, উজু সম্পূর্ণ করিয়ে দিতে হবে। সম্পূর্ণ উজু করা যখন হয়ে গেল তখন পানি ঢালতে হবে। ডান কঠে প্রথম পানি ঢালতে হবে, ডান কঠে, তারপরে বাম কঠে পানি ঢালতে হবে। এর আগে বলে দিয়েছি পানি গরম করা জরুরি নয়, ঠান্ডা পানিতে গোসল দেওয়া চলবে, গরম পানিতে গোসল দেওয়া চলবে। মহিলা যদি থাকে মাথার ঝুঁটিটা খুলে দিতে হবে, দিয়ে এবার পানি ঢালা হয়ে গেল, মাথার ঝুঁটি খুলে দিয়েছেন মহিলার। মহিলাকে মহিলারা গোসল দিবে, পুরুষকে পুরুষ গোসল দিবে। হ্যাঁ, কিন্তু যদি স্বামী স্ত্রী থাকে, স্বামী স্ত্রীকে গোসল দিতে পারে, আর স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে। এর দলিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লাউ মুত্তে কাবলি, এই আয়েশা, তুমি যদি আমার পূর্বে মারা যাও তো আমি তোমাকে গোসল দেব, কাফন দেব এবং তোমার জানাজা পড়বো, তোমাকে দফন করব। মুসনাদ আহমদের হাদিস, আল্লামা আলবানী আহকামুল জানায়েজের মধ্যে হাদিসটাকে সহিহ বলেছেন।
তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গোসল দেওয়া হলো, যে আমরা আগে যদি জানতাম যা পাছে জানতে পারলাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাই গোসল দিত। তার মানে স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে। এছাড়া পুরুষ পুরুষকে গোসল দেবে, মহিলা মহিলাকে। এবং ফতোয়ার কিতাবগুলোতে আছে যদি 7 বছরের ছেলে থাকে, 7 বছরের নিচে, তো মহিলারা ছেলেকে গোসল দিতে পারে, 7 বছরের ছেলেকে, মানে নাবালিগ হচ্ছে যার কারণে। আর যদি বড় থাকে, 8 বছর 10 বছর থাকে, তাহলে পুরুষ পুরুষকে, মহিলা মহিলাকে গোসল দিবে। তো যাই হোক, উজু করার পর পানিটা ঢেলে দিলেন, ডান কঠে বাম কঠে পানিটা ঢেলে দিলেন। পানি ঢালা হয়ে গেল, এবার সাবুন লাগান। আর পানিতে বোরের পাতাটা দেয় অনেকে, বলে 7খানা নিয়ে এসো, এই 7খানা বোরের পাতা আনতে হবে, কোনো হাদিস নাই, কিছুটা উঠিয়ে দিয়ে দেবেন। আমি এর আগে বলেছি যে বোরের পাতা সাবুনের কাজ করত, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গোসলের পানিতে বোরের পাতা দেওয়া হতো। তো বোরের পাতা কিছুটা দিয়ে দিলেন, পানি ঢেলে দিয়েছেন একবার ডান দিকে একবার বাম দিকে, তারপর একবার ওটা গোসল হলো একবার, তারপর সাবুন লাগান শরীরে, সাবুন লাগা হয়ে গেল, আবার ধুয়ে দেন সুন্দর করে। তো এটা দুইবার সাবুন দিয়ে যখন ধুয়ে দিলেন, দুইবার গোসল দেওয়া হয়ে গেল, সুন্দর করে ধুয়ে দেন, ধুয়ে দেওয়া হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, সহিহ বুখারীর হাদিস 1253 নম্বর হাদিস, যে আমার মেয়ে জাইনাবকে তোমরা গোসল দিছো, তো গোসল দাও বিজোড়, 3 বার 5 বার কিংবা তার চাইতে বেশি প্রয়োজন হলে দিবা, কিন্তু বিজোড়া দিবা। আর পানি দিয়ে বোরের পাতা দিয়ে গোসল দাও। আর শেষখানে ওয়া জাআলনা ফিল আখিরা কাফুরান আও শাইয়ান মিন কাফুর, শেষবারের বেলা কর্পূরের পানি দিয়ে গোসল দাও। তো কিছুটা পানি কর্পূরের বানিয়ে রাখতে হবে। সাবুন দিয়ে ধোয়া হয়ে গেল। তারপরে তৃতীয়বারের বেলা, প্রথমবার তো পানি দিয়েছেন, দ্বিতীয়বার সাবুন মাখিয়ে ধুয়ে দিলেন, দুবার হয়ে গেল। তৃতীয়বারের বেলা তখন কর্পূরের পানি ডান দিকে ঢেলে দেন, বাম দিকে ঢেলে দেন। এইভাবে তিনবার গোসল দেওয়া হয়ে গেল। এবার তিনবার যখন গোসল দেওয়া হয়ে গেল, মুছে টুছে কাফনে রেখে দেন। তো গোসল দেওয়ার পূর্বে কিন্তু একটা কথা মনে রাখবেন যে পর্দা করে দিতে হবে, এটা হলো উত্তম, যেন কেউ না দেখে। আর মহিলা যদি থাকে তো গোসল দেওয়ার সময় চুলটা খুলে দিয়েছিলেন, এবার।